নিজেদের ত্বককে সুন্দর, ফর্সা, দাগহীন করতে বন্ধুরা আজকের এই রেমেডিটা খুব মন দিয়ে দেখো। এই রেমেডি করলে তোমাদের স্কিন ফর্সা চকচকে হবে, তার সাথে সাথে তোমাদের স্কিন থেকে যে কোনো দাগ দূর হবে। আর সেটার জন্য আজকে আমি এই প্যাকে ইউজ করেছি ফিটকিরি। ফিটকিরি 5 টাকার একটা পাথর, যেটা ইউজ করলে তোমাদের স্কিন থেকে যে কোনো ধরনের দাগ, ব্রণর দাগ, মেচেতার দাগ চলে যাবে। শুধু যে ফিটকিরি নয়, তার সাথে এখানে নারকেলের তেল, এই দুটো কম্বিনেশন আমাদের স্কিনকে যেমন নরম রাখবে, তেমনই আমাদের স্কিন থেকে যে কোনো দাগ ছোপ দূর করে স্কিনকে ফর্সা টান টান করতেও সাহায্য করবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এই প্যাকটা আমি কিভাবে রেডি করেছি। তো প্রথমেই আমি এরকম ফিটকারিটা আমি গ্রেটারের সাহায্যে একটুখানি গ্রেট করে নিচ্ছি, যাতে গুঁড়োটা দরকার আমার। তোমরা এখানে শিল নোড়াতে ভালো করে গুঁড়ো করে নিতে পারো, দিয়ে একটা কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারো ছাঁকনিতে ছেঁকে নিয়ে। তো দেখো একদম মিহি দানা বেরিয়েছে, এটাকে আমি সাইডে রেখে দেবো। এটা আমি আমার এই ফেস প্যাকে ইউজ করব, কতটা করব, কিভাবে করব সবটাই আমি দেখিয়ে দেবো আর বলেও দেবো। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো নারকেলের তেল। নারকেলের তেল আমাদের স্কিনকে নরম রাখে, খসখসে ভাব দূর করে, স্কিন থেকে দাগ দূর করে। প্রত্যেক দিন রাত্রিবেলা শোয়ার আগে কেউ যদি স্কিনে নারকেলের তেলের ম্যাসাজ করে শোয়, তাহলে তার স্কিন অনেক পরিষ্কার চকচকে থাকবে আর দাগ মুক্ত হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনির দানা একটুখানি গুঁড়িয়ে রাখলে আরও ভালো হয়, যাতে তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। আর চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে চকচকে করে, স্কিন থেকে দাগ ছোপ দূর করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি হাফ লেবু পুরোটাই স্কুইজ করে দিয়েছি। তোমাদের কারোর যদি লেবুর রসে অসুবিধা থাকে তোমরা এখানে 2-1 ফোঁটা দিতে পারো, আর না হলে একদমই স্কিপ করে যেও। লেবুর রস এই জন্যেই দেয়া, কারণ লেবুর রস কিন্তু আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে, যে কোনো দাগকে রিমুভ করতে সাহায্য করে। এবার আমি দেখো এখানে কতটুকু পরিমাণ মতো দিচ্ছি ফিটকারির গুঁড়োটা। অল্প একটু পরিমাণ মতো ফিটকারির গুঁড়ো এখানে আমি ইউজ করছি, খুবই কম পরিমাণ। বাকিটা কন্টেনারে স্টোর করে রেখে দেবে, পরবর্তী যে কোনো অ্যাপ্লিকেশনে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে স্কিনের মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মধু। মধু এখানে মাস্ট। মধু আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করে, স্কিন থেকে ব্রণ সমস্যা থাকলে সেটাকে কমায়, ব্রণর দাগ কমাতে বা মেচেতার দাগ কমাতে সাহায্য করে। আমাদের স্কিনে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসের কাজ করে মধু। তো এই সবকটাকে একটু মিক্স করে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমি বেসন ইউজ করছি। তোমাদের যদি বেসনে কমফোর্টেবল না হও, তোমরা এখানে মুসুর ডালের গুঁড়ো খুব মিহি করে গুঁড়িয়ে নিয়ে সেটা ইউজ করতে পারো। এবার সবকটাকে খুব ভালো করে মিক্স করছি। মিক্স করতে হবে একটু টাইম নিয়ে, যাতে চিনির দানাগুলো যেন একটাও না থাকে, খুব একদম যেন গলে যায়। কারণ চিনির দানা কিন্তু আমাদের স্কিনে স্ক্র্যাচ করে দিতে পারে, আমাদের স্কিনের ক্ষতি হয়ে যেতে পারে। খুব ভালো করে চিনির দানাগুলো গলে যাওয়ার পরই তৈরি হয়ে যাবে এই রেমেডি আমাদের স্কিনে অ্যাপ্লাইয়ের জন্য। তো খুব ভালো করে মিক্স করবে একটু টাইম নিয়ে, যাতে এরকম একটা ঠিক কনসিস্টেন্সি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এই প্যাকটা আমার একদম রেডি হয়ে গেছে আমাদের স্কিনে অ্যাপ্লাইয়ের জন্য। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে এবার প্রথমেই যে কাজটা করতে হবে, কখনোই তোমরা নিজেদের মুখ পরিষ্কার না করে কোনো রেমেডি স্কিনে ইউজ করবে না। তো এখানে আমি একটু গোলাপ জল দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। কটনের সাহায্যে গোলাপ জল নিয়ে ভালো করে মুখটা মুছে নেবে, বা তোমরা এখানে কাঁচা দুধ দিয়েও নিজেদের স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে পারো। কারণ আমাদের যদি লোমকূপগুলো ময়লাতে বন্ধ থাকে তাহলে কোনো রেমেডি কিন্তু স্কিনে কাজ করবে না। তো ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি এবার প্যাকটাকে। এখানে ফিটকারি দিয়েছি, ফিটকারির কিন্তু গুণাগুণ অনেক। ফিটকারি যেমন আমাদের লোম, ফেসিয়াল হেয়ার যেটা থাকে স্কিনের, সেটার গ্রোথটাকে কমিয়ে দেয়, স্কিন থেকে দাগ ছোপ দূর করে, স্কিনে বলি রেখার সমস্যা থাকলে সেটা দূর করে। স্কিনে মনে করো আমাদের যদি খুব মনে করো বড় বড় গর্ত হয়ে গেছে বনর, সেগুলো কিন্তু মিনিমাইজ করতে সাহায্য করে। স্কিন যাদের ঝুলে গেছে তারা যদি আজ থেকে ফিটকারি ইউজ করতে শুরু করে দেয়, তাদের বয়স কিন্তু 5 বছর পর্যন্ত কম লাগতে শুরু করবে। তো ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে 5 মিনিট আমি ওয়েট করব। ওয়েট করার পর হালকা হাতে এইভাবে আঙুলের সাহায্যে একটু রাব করবে। এটাতে যে যে উপাদানগুলো আছে প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনের পক্ষে ভালো। আর এখানে বেসন আছে, স্কিনকে ডিপলি ক্লিন করে স্কিনকে নরম রাখবে। আর এখানে হালকা হাতে রাব করলে নাকের পাশে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যেগুলো হয়ে থাকে, গুঁড়ি গুঁড়ি দানা হয়ে থাকে, সেগুলোও রিমুভ হয়ে যায়। তো এটা সপ্তাহে 3 দিন তোমরা অ্যাপ্লাই করলে ভীষণ ভালো উপকার পাবে। ভিজে টাওয়াল দিয়ে তারপর আমি চেপে মুছে নিচ্ছি। দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে আর রিমুভ হয়ে গেছে আমার ট্যান স্কিন থেকে, ইনস্ট্যান্ট ট্যানটা চলে যায় আর স্কিনের দাগও এইভাবেই আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করবে। দুবার তোমরা অ্যাপ্লাইয়ের পরই কিন্তু এটা চেঞ্জ তোমাদের স্কিনে ভালো রকমভাবে বুঝতে পারবে। তোমরা সপ্তাহে 3 দিন, আগেও বললাম 3 দিন করে এটা অ্যাপ্লাই করো। রাত্রিবেলা করতে পারো বা স্নানের আগে করতে পারো, মানে যে সময়টা তোমরা কমফোর্টেবল তোমাদের কাছে সেই সময় করবে। আর এটা যে কোনো বয়সের মানুষ করতে পারবে। স্কিন তো ফর্সা হবেই, তার সাথে সাথে ব্ল্যাক হেড, হোয়াইট হেডস, গুঁড়ি গুঁড়ি দানার সমস্যা, র্যাশ ব্রণর সমস্যা, স্কিনে যে আমাদের ওপেন পোর্সের সমস্যা, সেগুলো সবই মিনিমাইজ হতে শুরু করবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।